Amar Khabor.
দেখুন, আজকে এখানে মিনি স্টিল নামের জায়গা আছে একটা, মল্লিকপুর জিপি, সিউড়ি থানার আন্ডারে। ওখানে একটা দুটো ওখানে গ্রুপের মধ্যে ঝামেলা চলে। যখন আমাদের পুলিশ ওখানে যায়, তো ওখানে যেটা আমরা দেখতে পারলাম কি ওখানে দুটো লোক আছে, ওদের থেকে আমরা তিনটে আর্মস রিকভার করি, প্লাস ছটি গুলি রিকভার করা হয়েছে। ওখানে টোটাল আমরা স্পটে টোটাল চারজনকে অ্যারেস্ট করলাম। একজন ওর মধ্যে থেকে ইনজার্ডও ছিল, তার মেডিকেল ট্রিটমেন্ট করা হয়েছে। ওখানে যখন পুলিশ যায় তখন কিছু লোক পুলিশকে ম্যানহ্যান্ডেল করে, তো সেই ঘটনাটিতে আমরা অ্যাকশন নিয়েছি। এখন অবধি টোটাল আমাদের টোটাল 20 লোককে অ্যারেস্ট করা হয়েছে। ওর মধ্যে থেকে 7 জন মেল মেম্বার আছে, পুরুষ আছে, আর 13 জন মহিলা আছে। ওর মধ্যে কিছু লোক গ্রাম ছাড়া পালিয়ে গেছে, অ্যাবসকন্ডিং আছে। এর মধ্যে আমাদের হেডকোয়ার্টার থেকে আমাদেরকে পুলিশ পাঠাতে হয়েছিল। আমাদের ডিএসপি সাহেব রেডে নিজে ছিলেন। আর যত লোক পালিয়ে গেছে ওদের এগেনস্ট আমরা রেড করব, ওদেরকে আমরা অ্যারেস্ট করব পরে, আমাদের যেটা প্ল্যান আছে।
বাবু আনসারি কি অ্যারেস্ট?
হ্যাঁ, বা যে ছেলে বাবু আনসারি নামের একজন লোক অ্যারেস্ট হয়েছে, প্লাস ওই যে ছেলে আইসিকে ইউনিফর্মকে ধরেছিল সে লোকও অ্যারেস্ট হয়েছে। যেটা এদের নিজের মধ্যে আগে থেকে একটু গন্ডগোল আছে। গত বছরও এদের মধ্যে মারামারি কিছু হয়, দু তিন ঘটনা হয়েছিল, ওখানে কিছু লোক অ্যারেস্ট হয়েছিল। যে ছেলে আজকে আইসি ইউনিফর্ম ধরেছে ও ছেলে এর আগে অ্যারেস্ট হয়েছে, কিন্তু তারপরে ও বেলে ছিল, বাইরে ছিল। অ্যান্ড আগেন যত লোক বাইরে আছে এখন অবসকন্ডিং আছে, পালিয়ে গেছে গ্রাম ছাড়া, তো সবাইকে কিন্তু আমরা অ্যারেস্ট করবো কিন্তু আজকের ঘটনা রিলেটেড ম্যাটারে।
পুলিশের পক্ষ থেকে কি সুমোটো কোনো মামলা করা?
আর্মস নিয়ে
হ্যাঁ, পুলিশের পক্ষ থেকে সুমোটো, যেখানে পুলিশকে ম্যানহ্যান্ডেল করা হয়েছে ওটাতে একটা suo motu case arrest, suo motu case start হচ্ছে।
যারা বেলে ছিলেন তারা কি গ্রামে ফিরতেই অশান্তি আবার শুরু করল?
আর্মস নিয়ে যারা
হ্যাঁ হ্যাঁ,
যারা বেল পেয়েছিলেন তারা গ্রামে ফিরতেই আবার অশান্তি।
দেখুন, এখন তো আমরা যেটা স্পট থেকে যত লোককে পেয়েছি ধরেছি, এখন যত লোক অ্যারেস্ট হয়েছে ওদেরকে আমরা পিসিতে নেব। কি কারণ ছিল যেটার জন্য আজকে ঘটনা স্টার্ট হলো, বা আর্মস কোথায় থেকে ওরা এনেছিল, এসব আমরা কাস্টাডিতে নিয়ে তারপরে পরে আপনাদেরকে ইনফরমেশন শেয়ার করে দিতে পারবো।
যিনি
স্যার, একটা ঝাড়খণ্ডের নাম্বার প্লেট সহ কোনো বাইক ওখান থেকে রিকভারি হয়েছে?
দেখুন,
মানে ঝাড়খণ্ডের নাম্বার প্লেট সহ কোনো বাইক?
এক্স্যাক্টলি আমরা কিছু বাইক সিজ করেছি, ওখানে ঝাড়খণ্ডের কত বাইক ছিল সেটা আমাকে চেক করে আপনাদেরকে বলতে হবে, সেটা আমরা ব্রিফিংয়ের পরে আপনাদেরকে জানিয়ে দেবো।
আর যাদের কাছে আর্মস পাওয়া গেছে তাদের কোথায় বাড়ি বা কিছু একটা এখনো?
সবাই লোকাল, ওখানকারই বাসিন্দা, ওখানে এমনি লোকালি, এমনি ইউজুয়ালি ওখানে থাকতো, কিছুদিন ধরে বাইরে ছিল কিন্তু ওখানেই থাকতো।
যিনি পুলিশের গায়ে হাত দিয়েছিলেন তিনি ছাড়া কি এদের মধ্যে আর কেউ রিসেন্টলি বেলে বেরিয়েছেন, এরকম কেউ অ্যারেস্ট হয়েছে?
রিসেন্টলি ও ছিল, আরও আর যে লোক যে পুলিশের আইসিকে ধরেছিল ও লোক অ্যারেস্ট হয়েছিল, বেলে ছিল। এটা ছাড়া আরও এক দুজন লোক আছে যারা আগে অ্যারেস্ট হয়েছিল, এখন বেলে আছে।
তো ওই দ্বিতীয় পক্ষের যার বিরুদ্ধে মেন অভিযোগ ইয়াসিন আনসারি, তিনি প্রায় 2-3 মাস ধরে শোনা যাচ্ছে গ্রামে থাকেন না, তাকে কি কোনোভাবে মানে এখন অব্দি ইয়ে করা গেছে, মানে কোথায় আছেন বা ট্রেস করা গেছে?
এখন তো দেখুন, এখন জাস্ট ইনভেস্টিগেশন আমাদের স্টার্ট হয়েছে। আপনারা যেভাবে জানেন কি আমাদের যত আইসি, আমাদের আইসি ছিল, আমাদের ডিএসপি ছিল, আমাদের থানার সব টিমই রেডে লেগেছিল। এখন সব লোককে ধরা হয়েছে, এখন ওদেরকে ইনভেস্টিগেশন করা হবে কি আগেন যেটা বললাম কি কি কারণে স্টার্ট হয়েছে ঘটনা, অ্যান্ড রিগার্ডিং স্পেসিফিকলি আর্মস কোথায় থেকে এসেছে, তিনটে আর্মস যে এদের কাছে ছিল, আর্মস কোথায় থেকে আনা হয়েছিল, সেসব আমরা এদেরকে কাস্টাডিতে নেব, তারপরে আপনাদেরকে বলতে পারবো।
লাস্ট 3 মাসে 4 বার ওখানে ঝামেলা হচ্ছে। ওখানে কি কোনো পার্মানেন্ট পুলিশ পিকেট বা পুলিশ ক্যাম্পের কোনো প্ল্যান কি এখনো পর্যন্ত রয়েছে?
এখন অবধি সেটা আমরা সেটাও চিন্তা করব, যদি দরকার পড়ে নিশ্চয়ই আমরা করব।
স্যার বলছি যে এই আর্মস নিয়ে যারা ধরা পড়েছে তারা স্থানীয় মানুষ বলছে যে তারা ঝাড়খণ্ড থেকে এসেছিল, 3 দিন ধরে এখানে ছিল।
মহিলা
তো তারা কি ঝাড়খণ্ডের বাসিন্দা না তারা এখান থেকে ঝাড়খণ্ডে কোনো কাজের জন্য গেছে?
সেটা দেখুন, ইনিশিয়ালি যেটা আমরা এখনো প্রাইমারি ইনফরমেশন যেটা পেয়েছি, ওরা এখানে থাকতো অ্যান্ড কিছুদিন ধরে ওরা এখানে ছিল না। তারপরে যেটা যেরকম আপনারা বললেন, আপনি বললেন কি ওরা ফিরেছে, তারপরে এরকম ঝামেলা হয়েছে,
কি নাম হতো যাদের, মানে 5 জন আর্মস যাদেরকে ধরা হয়েছে তাদের কি নাম?
আলাদা করে দিয়ে দেবো।
বলছি জমি সংক্রান্ত বিবাদের জেরেই কি আজকের ঘটনা?
সেটা প্রাইমারি ইনফরমেশন সেটাই আছে, জমিন রিলেটেড।
এতজন মহিলা অ্যারেস্ট হলেন কেন? মানে তারা কি ডিরেক্টলি ইনভলভ ছিলেন নাকি?
ইভেনচুয়ালি দেখুন, যখন পুলিশ ওখানে যায় তো এই যে বাবু আনসারি নামের লোক আছে, ওকে যখন ধরা হয়েছিল তো ওই ওখানে যে ওখান থেকে তারপরেও ওকে টেনে লোক নিয়ে যায় ওখানে, ওর মধ্যে এই ঘটনার মধ্যে কিন্তু অনেক মহিলা লোক ইনভলভ ছিল, প্লাস যেটা ওখান সেজন্যই আমরা এত মহিলা লোককে তারপর অ্যারেস্ট করেছি। প্লাস যত ছেলে আছে ছেলে লোককে অ্যারেস্ট করবো, এখন তো কেউ নেই, আমাদেরকে প্ল্যান আপ করে রেড করতে হবে ওদেরকে। কিন্তু যারা ইনভলভ ছিল সবাইকে আমি অ্যাসুরেন্স দিচ্ছি, সবাইকে অ্যারেস্ট করবো, কাউকে ছাড়বো না এখান থেকে।
কি পলিটিক্যাল কোনো কানেকশন আছে?
সেটা এখনো দেখ, যেরকম বললাম আপনাকে, প্রাইমারি তো আমরা যেটা ইনফরমেশন পেলাম জমি রিলেটেড বিবাদ ছিল, পরে যদি ইনভেস্টিগেশনে কিছু পাই তো দেন।
স্যার একটা জিনিস
আর ওয়ান অফ the accused ওই মোল্লা আনসারি, তো হসপিটালাইজ।
হ্যাঁ, ওই ঝামেলার মধ্যে ছিল, বললাম পুলিশই ওকে রেস্কিউ করে মেডিকেল ট্রিটমেন্ট করিয়েছে।
আর্মস ছাড়া আর কিছু উদ্ধার হয়েছে?
হ্যাঁ,
আর্মস ছাড়া আর কিছু উদ্ধার হয়েছে?
আর্মস ছাড়া তো বাইক সিজার আছে এখন, অনেকগুলো বাইক, 7 জন মহিলা, 7 জন পুরুষ আর 13 জন মহিলা।
মহিলা কতজন, পুরুষ কতজন?
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।